এই মুহূর্তে নজর রাখতে হয় বাংলার দিকে। বাংলার বীরভূমে শুট আউট আর যার জেরে মৃত্যু হয়েছে এক পাথর ব্যবসায়ী। এক পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। ঘটনাস্থলে মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কির। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নিরসা গ্রামে। তিনি পাথর ক্রাশারের মালিক বলে জানা গেছে। আজ বেলা 11টা নাগাদই সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নিরসা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময়টাতেই পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে পাঁচটি মোটর সাইকেলে চেপে 8 থেকে 10 জন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে তাকে গুলি করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছুড়েছে বলে অভিযোগ উঠে আসছে। এই বিষয়ের পর কি রয়েছে বিস্তারিত শুনুন।
মুন্না শেখ। কি ঘটনাটা ঘটেছে বলুন তো?
ঘটনা ঘটার 15-20 মিনিট আগে আমরা একসঙ্গে ছিলাম সবাই শালবাজার বলে জায়গাটা। শালবাজার থেকে ও বললো যে আমি কালেকশন করে আসছি নিরসা মোড় থেকে। ও নিরসা মোড়ে যাই, ওখানে তার কিছুক্ষণ পরে খবর আসে যে ওকে গুলি করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই, তো ওখানে কাউকে আর দেখতে পাই না। 5 জন ছিল বাইকে, সব মুখ বাঁধা ছিল,
পাঁচটা বাইকে ছিল, কজন ছিল?
প্রায় 8 জন 7 জন ছিল এরকম।
আচ্ছা,
গুলিটা কোথায় লেগেছে শরীরে?
বুকে লেগেছে,
কটা গুলি লেগেছে?
একটাই লেগেছে, দুটো লেগেছে, দুটো।
শুধু কি করতেন উনি? কি করতেন?
পাথর ব্যবসায়িক,
আচ্ছা,
কেন গুলি মারলো মনে হচ্ছে আপনাদের?
কিছু শত্রুতা ছিল
কত টাকা ছিল ব্যাগে ওর?
এরকম, আগে থেকে এরকম রিডিং পড়তো, আমাদেরকে বলেছিল।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, অর্থাৎ প্রকাশ্য দিবালোকেই দুষ্কৃতিকারীদের তাণ্ডব, গুলি করা হয়েছে, তাও আবার পাথর ব্যবসায়ীকে গুলি করার পরে সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে এবং হাসপাতালে নিয়ে আসার পথে মৃত্যু হয়েছে পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কির নাম বাস্কির। এবং পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছে দুষ্কৃতিকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করা হয়েছে। দিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।